নমস্কার, আমি নমিতা। আমার চ্যানেলে সবাইকে ঘুম থেকে উঠেছি অনেক আগেই, তবুও আমার চোখ মুখটা ফোলা ফোলা লাগছে। আমি আজকে শুক্তোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। শুক্তোর রেসিপি অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আজকে শুক্তোটা একটু অন্যভাবে বানাবো, তার জন্য। তো চলো শুক্তোর বাজারটা করে আনি আগে। শুক্তো বানাতে হলে তো শুক্তোর বাজারটা করতে হবে, তো চলো শুক্তোর বাজারটা আমি করে আনি। আমি বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি। শুক্তোর যা যা সবজি দেবো সব কাটাও হয়ে গেছে, ডলারে উঠার ভাত হয়ে গেছে। চলো আমি শুক্তোতে কী কী সবজি দিচ্ছি একটু তোমাদেরকে দেখাই। কি বলো তো, শুক্তোতে যে যেরকম পারো, যার যেরকম সবজি ভালো লাগবে সে সেরকম সবজি দিতে পারো। আমি না মানে যেটা একদম না দিলে নয় সেটাই দিয়েছি। কেন দিয়েছি এটা আমি বলে দিই। আমি আর দিদি দুজন, তো এইটার একটু ওইটার একটু সেইটার একটু দিতে দিতে না পুরো অনেকটা হয়ে যায়। তার জন্য মানে সজনে ডাঁটা ছাড়া অসম্পূর্ণ শুক্তো। সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন, রাঙালু, আলু, উচ্ছে, কয়েকটা সবজি দিয়েছি, গাজর, এতেই আমার শুক্তো হয়ে যাবে। তো সব কেটে জলে ধুয়ে জলে চুবিয়ে রেখেছি। সাইডে আমলকিগুলো বেসিনে পড়ে আছে, তোমরা দেখে কিছু ভেবো না, আমি বেসিনে ধুয়েই নিই, ঢেলে রেখেছি। ঢেলে হালকা হালকা করে জল ঢেলে রেখেছি, পরে ভিজে গেলে মানে এইগুলো যে কালো কালোগুলো আছে না মুখ ধারে, ওগুলো সব তুলে পরিষ্কার করব। তারপরে নুন দিয়ে রোদ্দুরে দেবো। আজকে আকাশের অবস্থা না খুব খারাপ, দেখো একদম যেন কেমন মেঘলা হয়ে আছে, একটু রোদ্দুর নেই, মানে বৃষ্টি আসবে আসবে এরকম ব্যাপার। শুক্তো বানানোর আগে একটা মশলা তৈরি করে নিই। এটা হচ্ছে গোটা পানমৌরি, এটা পাঁচ ফোড়ন, এটা রাঁধুনি। এটা আমি শুকনো খোলার মধ্যে একে একে সবগুলো ভালো করে ভেজে নেব। ভেজে একটা মশলা তৈরি করে নেব। এইটা আজকের আমি কাঁচা রাঁধুনি মানে বেটে আর করলাম না, এরকমভাবে ভেজে রান্না করব। আমার ফার্স্ট রেসিপি জানো তো, শুক্তো দিয়ে ভিডিওটা করা আছে। তো এতই নার্ভাস হয়ে গেছিলাম, আমি মাঝের মধ্যে সেই ভিডিওটা দেখি যে কেমন একটা কথা বলেছি। হ্যাঁ, একটা কথা তোমরা বলতে পারো যে নমিতাদি তুমি কি এখনও ভালোভাবে কথা বলো? মোটামুটি বলি। সে ফার্স্ট ভিডিওটা শুক্তো রেসিপি ছিল, সেটা আমার মানে আজকে সেটা আমি দেখছিলাম। তো এই মশলাটাকে না পুড়িয়ে ফেলবে না একদম, গ্যাসটা কমিয়ে ভালো করে ভেজে নেবে। হয়ে গেছে এটা আমার ভাজা, আর ভাজতে লাগবে না। এটা ঠান্ডা হলে একটা পাউডার তৈরি করে নেব।
এটা নামিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এইটা দিয়ে দিলাম। এটা বলতে বড়ি, বড়িটা আমার ঘরে বানানো। তো বড়িটাকে ভালো করে ভেজে নেব আগে। ঘরে বানানোর বড়ি না, তুমি একটার জায়গায় চারটে খেতে পারো, কেননা ওইটা ঘরে বানানো এবং ভালো। আর কিনে আনলে কি হয়, দু বাবা এতগুলো বড়ি খেয়ে নেবো, না বাবা দুটোই খাই, এরকমটা হয়। আমি কিন্তু কম বেশি প্রায় জিনিসটা ঘরে বানাতে পারি বলে আমি সব জিনিসটাই ঘরে বানিয়ে নিই। বড়ি থেকে আরম্ভ করে আচার, যেটুকু সংসারের দরকার যে যে জিনিসগুলো, প্রায় জিনিসগুলো আমি ঘরের মধ্যেই বানিয়ে ব্যবহার করতে ভালোবাসি। যেহেতু পারি বলো, করবো না কেন? তো কথা বলতে বলতে দেখো আমার বড়িটাও ভালো করে ভাজা হয়ে গেছে। বড়িটা এবার আমি তুলে নেব। বড়িটা তুলে উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। উচ্ছেটা না আমার ভালো করে ভাজা হয়ে গেছে, একদম ভাজা উচ্ছে যেরকম আমরা খাই সেরকম করেই আমি ভেজেছি। তো এবারে তুলে নিই, যেখানটায় বড়িটা রেখেছি ওই পাত্রের মধ্যেই উচ্ছেটা রেখে দেবো। উচ্ছেটা তুলে নিয়েছি, এই একই তেলের মধ্যে ফোড়ন কি দেবো একটু দেখিয়ে দিই। গোটা লঙ্কা, একটু সামান্য পাঁচ ফোড়ন আর রাঁধুনি, এটা আমি ফোড়নে দিলাম। ফোড়নে দিয়ে এটা নেড়ে নেবো একটু। তেলটা যেহেতু আমার খুব গরম আছে, সময় আমার একদম লাগলো না, তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। শুধু লঙ্কাগুলোকে একটু ভাজতে হবে। দিয়ে এটা তোমার হয়ে গেল। এই দেখো আলু আর কাঁচকলাটা আগে একটু ভালো করে ভেজে নেব। তো চিমনিটা চালিয়ে দিই। এই কাঁচকলা আলুটাকে ভালো করে ভেজে নিলে শুক্তোটা খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু এটা ভেজে আলাদাভাবে আর নামাবো না, আমি এই কারণেই ফোড়নটা দিয়ে দিয়েছি। ভালো করে না কড়াটাকে ধরে নেড়ে নিই। আলু আর কাঁচকলাটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভিতরে নুনটা ঢুকে যায়, তার জন্য আমি অল্প পরিমাণে শুধু এই কাঁচকলা আলুর পরিমাণেই আমি লবণটা দিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দেবো। তো এক হাতে আমি নাড়তে পারবো না, আর এক হাতে ফোনটা ধরে রেখেছি বলে। তোমাদেরকে না একটা কথা বলে দিই, এই ছোট ছোট বিষয়গুলো ভিডিওটা যদি না টেনে দেখো তাহলে না খুব ভালো রান্না করতে পারবে, মানে খুব সুস্বাদু হবে। না হলে বলবে এই নমিতা দি যদি টেনেই দেখে নাও যে কি খেতে তো ভালো হলো না যেরকমটা বললে। এই জন্য বলছি ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবে না।
অফ ক্যামেরায় আমি বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। আর এখানে শুক্তো শুক্তো বলছি, কাঁচকলা আর আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, রাঙালু, সজনে ডাঁটা, গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নিই। যেহেতু আমার আগে নুন দেওয়া ছিল আলু আর কাঁচকলাতে, তার জন্য কিন্তু আমি আর নুনটা দিলাম না, কিন্তু ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে দেখো আদা নিয়ে নিয়েছি, আদাটা আমার এতটা লাগবে না, মাংস হবে, তার জন্য আমি একসঙ্গেই আদাটা বেটে নেব। আর এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দু একবার মানে আদাটা বাড়তে বাড়তে দু একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি না আদাটা দিয়ে একটুখানি মানে নেড়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আমি তো এটা ভিডিও করছি, তো চলো ভুলে গেছিলাম, তার জন্য আদাটাই শুধু জাস্ট দিয়েছি। এখনও দেখো আমি নাড়িও নি, তো আদাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিই। দেখো তোমরা ভাবছো যে আদাটা দিয়ে তেলে মারলাম না, কেমন একটা গন্ধ করবে, কিচ্ছু করবে না। ঠিক এমন সময় আদাটা দিয়েই না জল দিয়ে দেবে, দেখবে আদার কোনো গন্ধ পাবে না। আমি এর মধ্যে না সামান্য পরিমাণে জল দেব, ব্যাস এইটুকুনি জল দেবো। আর এখানে আমার দুধটা গরম হয়ে গেছে, এই দুধটা আমি দিয়ে দেবো। আচ্ছা, দুধটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার জলের ভাগটা কম আছে, দুধের ভাগটা বেশি আছে, তো তোমরা চাইলে পুরোটাই দুধ দিয়ে করতে পারো। তো আমি একটু জল একটু দুধ মিশিয়ে করলাম। এবার পরিমাণটা আমি বলে দিই। পরিমাণটা সবজিটার দেখে সেরকম বুঝে যে যার পরিমাণ মতন দুধ দেবে। তো চলো এটা আমি এখন ঢাকনা দিয়ে দিই। আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম এ পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে রেখেছি, কেন আমার সবজিগুলো সেদ্ধ হবে তো তার জন্য। বেগুনগুলো দিয়ে দিই। বেগুনগুলো দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেবো। বেগুনগুলো দেবো আর আমি কিন্তু বড়িগুলোও দেবো, কেননা এগুলো আমার কাঁকুড়ের বড়ি তো, একটু সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, কিন্তু আমার শুক্তোও হয়ে যাবে, বড়িও সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা আরও পরে দেবো আমি, তার জন্য উচ্ছেটাকে বেছে বেছে রেখে দিচ্ছি। এটা নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে। শুক্তোটা ফোটা আরম্ভ হয়ে গেছে, আরম্ভ না ফুটছে অনেকক্ষণ ধরে। এই পর্যায়ে আমি একটু এই না একটু কমিয়ে দিই, এই এতটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। আচ্ছা, চিনিটা দেওয়ার পরে মশলাটার ঢাকনাটা খুলতে পারছি না, খোল রে ভাই। আচ্ছা, মশলাটার কৌটোটা খোলা হলো। এই পর্যায়ে আমি কি দেব, অর্ধেকটা যে মশলাটা আমি তৈরি করেছিলাম গুঁড়ো, ওটার অর্ধেকটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। শুক্তোটা না আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা খুবই কম, কেন দিদি একদম উচ্ছে খেতে চায় না। দেড়টা উচ্ছে দিয়েছি আমি ছোটো ছোটো। আর বাকি যে ভেজে রাখা মশলাটা সেইটা আমি দিয়ে দিলাম।
আর এক চামচ ঘি দিয়ে একসঙ্গে আমি নেড়ে নেব। এই এই এক চামচ পরিমাণে ঘি, ব্যাস, আর আমার কিছু দিতে লাগবে না। এবারে আমি এবার ভালো করে নেড়ে নেবো শুক্তোটা। শুক্তো আমার খাওয়ার জন্য একদমই রেডি। এবার আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে দিদিকে খেতে দেবো।
শুক্তোটা কত লোভনীয় হয়েছে দেখো। আমি এখন নামিয়ে নিচ্ছি, খেতে বসবো আর আমি আর দিদি। কত সুন্দর হয়েছে শুধু দেখো, কি ভালো লাগছে না? একদম বিয়ে বাড়ি, পুজো বাড়ি এইসবের মানে একদম কত যে ভালো হয়েছে। দিদি খেলে বলবে যে কতটা ভালো হয়েছে। তো চলো এখন আমরা অপেক্ষা করতে পারছি না, খেয়ে নিই।
খাওয়া হয়ে গেছে দিদির আমার, দিদি ঘুমিয়ে পড়েছে। আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কেননা অনেক বড় হয়ে যাবে। আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
বাবা, আস্তে আস্তে।